লড়াই আন্দোলন চলছে, হাইকোর্টের রায় নিশ্চয়ই আছে, আমি স্লোগানে শুনলাম। হাইকোর্টের রায়ে তারা চাইছেন যে তাদের চাকরির জন্য ব্যবস্থা করা হোক। ইতিমধ্যেই বোধহয় ডেপুটেশন চলছে প্রাইমারি কাউন্সিলের কাছে। আজকের প্রচুর মানুষের ভিড়, চাকরি প্রার্থী মাস্টারমশাইরা আছেন, আমরাও রাজপথে আছি সাংবাদিক বন্ধুরা। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের যে লড়াই আন্দোলন, লড়াই আন্দোলনটাকে আপনারা কিভাবে বের করে আনবেন?
আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে, আপনাদের মতো মানবিক সংবাদ মাধ্যমকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। এই আটশো তিয়াত্তরটা যোগ্য প্রার্থী বঞ্চিত যারা, তাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সত্যি আপনার যেভাবে আমাদের মানবিক কণ্ঠস্বরকে তুলে ধরতে চাইছেন, এর জন্য অজস্র ধন্যবাদ। আজ আমাদের দাবিটা নিতান্ত আবেদন নিবেদন নয়, মহামান্য হাইকোর্টের নির্দেশ এখানে জড়িয়ে আছে। গত পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালে মহামান্য হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা সাহেব নির্দেশ দিয়েছেন, দু হাজার নয়ে যে সমস্ত মামলাকারী নির্দিষ্ট সময়ের মধ্যে আদালতে শরণাপন্ন হয়েছেন তাদের সম্মানের সহিত চাকরিতে নিয়োগ করুন। আমরা সেই মতো আমরা সেই মতো মাননীয় চেয়ারম্যানের তৎপরতায়, তার বদান্যতায় আমরা কাগজপত্র ভেরিফিকেশন সম্পন্ন করলাম এবং
ফিরে আসে তো আমরা করব জয়।
আমরা করব।
লালুই ধরলে কাশি, লালুই ধরলে কাশি, লালুই ধরলে কাশি জুড়ে।